আসসালামু আলাইকুম আশা করছি যে যেখানে আছেন আল্লাহর মতে ভালো আছেন আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী সরপরা ভাপা পিঠা যেহেতু এখন শীতের সময় আমরা তো ভাপা পিঠা খেয়েই থাকি আর এই সরপুরা ভাপা পিঠা মাত্র চারটি উপকরণ দিয়ে বানা যায় সরপরা ভাপা পিঠাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রথমে আমি ভিজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি তিন কাপ আমি মেজারমেন্ট কাপে তিন কাপ নিয়ে নিলাম আর এই মেজারমেন্ট কাপের তিন কাপে যদি আপনি আটা নেন তাহলে আপনার ছয়টা সরপুরা ভাপা পিঠা বানানো যাবে আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এটা আমি লালি গুড় নিয়েছি খেজুরের আর আপনাদের যদি খেজুরের লালি গুড় না থাকে তাহলে গুড়টাকে গরম পানি দিয়ে করলেও নিতে পারেন লালি গুড় দেওয়ার আটাটাকে মাখিয়ে নিতে হবে আমি এভাবে আরেকটু লালি গুড় দিয়ে দিলাম এখানে সর্বমোট আমার এক কাপ লালি গুড় লেগেছে আমি স্টেপ বাই স্টেপ এক কাপ লালি গুড় দিয়ে নিয়েছি গুড়টা তারপরে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবার মাখানো ভাবে আটা মুঠি হয়ে গেছে যখন বুঝবেন যে এরকম ভাবে মুঠি করা যাচ্ছে তখন বুঝতে হবে আপনার আটাটা মাখানো হয়ে গেছে তাহলে ভাপা পিঠাটা ভেঙে যাবে না আমি ভিতরে দিয়ে দেবো ডাডু ক্রিম আপনারা চাইলে ক্রিমটাকে অ্যাভয়েড করে শুধু নারকেল দিতে পারেন আর এরকম নেট কাপড় নিয়ে নিয়েছি আপনারা চাইলে সুতি কাপড় নিতে পারেন অথবা নেট কাপড় আর এরকম একটা ভাপা পিঠার বাটি নিয়ে নিলাম এরকম ভাবা পিঠার বাটি কিন্তু যে কোনো দোকানেই মাত্র দশ টাকা থেকে কিনে পাওয়া যায় এরকম যদি আপনারা ছাঁকনিগুলো না পান তাহলে অবশ্যই ছোটো ছোটো বাটিতে বানিয়ে নেবেন আমি আটা দেওয়ার পরে একটু চেপে দিলাম তারপরে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ক্রিম ক্রিমের সাইড দিয়ে দিয়ে দেবো এখন আমি নারিকেল কোরআন আপনারা চাইলে ক্রিমটাকে অ্যাভয়েড করে শুধু নারকেল দিতে পারেন আবার আমি এভাবে দেওয়ার পরে চেপে চেপে দিচ্ছি ওপর দামি এখন কাঠ বাটার দামগুলোকে একটু সাজিয়ে দেবো না চাইলে দিতে পারেন আর না চাইলে অ্যাভয়েড করতে পারেন এটা অপশনাল আমি একটু সাইড দিয়ে দিয়ে দিলাম মাঝখানে এখন একটা কিশমিশ দিয়ে দেব দিয়ে বসিয়ে দিলাম এখন এরকম নেটের কাপড়টাকে একটু পানিতে ভিজিয়ে নিয়েছি তারপরে ভাপা পিঠার মল্ট করে দিয়ে আর এখানে আমি পানি ফুটাতে দিয়েছি এরকম একটা পাতিলে এরকম পাতিলেই করতে হবে সেটা না আপনারা পাতিল করতে পারেন কোনো ছাঁকনিতেও করতে পারেন তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সে ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি দিয়ে দিচ্ছি আবারও ক্রিম ক্রিমের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল আর এরকম সরপোড়া ভাপা পিঠা খেতে কিন্তু খুব মজা লাগে একবার বানালে কিন্তু বারবার বাচ্চা কাচ্চারা খেতে চাইবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আমি আটা উপরে দিয়ে ভাবে হাত দিয়ে দিয়ে চেপে দিচ্ছি ততক্ষণে কিন্তু আমার সরকারের ভাপা পিঠাটা সিদ্ধ হচ্ছে আবারও খাট বাদাম দিয়ে উপরে সাজিয়ে দিচ্ছি এটা অপশনাল দেখতে ভালো লাগে খেতেও ভালো লাগে আপনারা চাইলে দিবেন না চাইলে কিন্তু অ্যাভয়েড করবেন আর এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশের বেলাইকনটি প্রেস করে রাখবেন তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আমার ভাপা পিঠাটা হয়ে গেছে আমি এখন উঠে নিচ্ছি যেহেতু খুব গরম একই ভাবে আবার নিলাম আর অবশ্যই চুলার জালটা রাখতে হবে মিডিয়ামে তাহলে খুব সুন্দর বসার পরে ভাপা পিঠাগুলো হয়ে যাবে নাহলে ভেঙে যাবে আমি আপনাকে মোল্ড আউট করে দেখা দেখেন কি সুন্দরে সিদ্ধ হয়েছে ভেঙে যায়নি আর এভাবে বানালে কিন্তু খুব দ্রুত হয়ে যায় আপনার একটা বানাতে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে আমি বানিয়ে নিচ্ছি সবগুলাই আমি এভাবে বানিয়ে নিলাম একটা প্লেটে আপনাকে সাজিয়ে দেখাচ্ছি দেখেন কি সুন্দর লাগছে এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতে তার চেয়ে বেশি সুন্দর আমি আপনাকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে অবশ্যই আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন আশা করছি ভালো লাগবে আশা করছি আজকে সরপুর ভবা পিঠাটি ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন লাইক দিতে ভুলবেন না যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সরপরা ভাপা পিঠাটা কেমন হয়েছে আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন আল্লাহ পেজ